সুপ্রিয় দর্শক মন্ডলী, শহরের ওই মেম সাহেবা পীড়িতের কি বোঝে, চোখেতে চশমা দিয়ে টাকাওয়ালা খুঁজে। দুলা ভাই একনা কথা কবার চাম, ঢাকাত মুই যাবার চাম, ঢাকাত গেলে মুই যমুনা সেতু কিংবা পদ্মা সেতু ব্রিজটায় দেখিয়াই আলুম হয়। দর্শক, শালি কিংবা দুলাভাই, দুলাভাই কিংবা শালি, কার না ঘুরতে চাই এরকম বিনোদনমূলক জায়গায়। তবে প্রিয় দর্শক, আর নয় ঢাকা, আর নয় রংপুর, এখন আমাদের গাইবান্ধা সদর উপজেলায় হতে চলেছে এক ধরনের বিশাল ব্রিজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, তেমনই একটি নতুন একটি দৃশ্য নিয়ে গাইবান্ধা সদর উপজেলায় দক্ষিণ ফুলিয়ায় লোহাচড়া ব্রিজ একটি নতুন একটি দৃশ্য নিয়ে একটি সুন্দর একটি ব্রিজ হচ্ছে। প্রিয় দর্শক, এই লোহাচড়া ব্রিজ নিয়ে আজকে থাকছে ভিডিওর প্রতিবেদন। মন্ডলী, করবো না আর দেরি, চলে যেতে চাই তাড়াতাড়ি। তার আগে এই মুহূর্তে দেশে কিংবা বাহিরে কিংবা শহরে এবং এই গরমে চিপাই চাপাই থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিও দেখছেন, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
প্রিয় দর্শক, লোহাচড়া ব্রিজ এটি হচ্ছে গাইবান্ধা সদর উপজেলায় দক্ষিণ ফুলিয়ায় অবস্থিত। প্রিয় দর্শক, আমার সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এক সময় ছিল এখানে খেওয়া পার। দুই হাজার বিশ সালে এটি নির্মাণ করা হয়। আমার সামনে দেখতে পাচ্ছেন এই ব্রিজটি ব্রিজটি মোটামুটি কাজ প্রায় কমপ্লিট হয়েছে। আগের মানুষ এখান দিয়ে যেতে অনেকটাই পারাপার হতে সমস্যা হতো, বিধায় এটা দুই হাজার বিশ সালে নির্মাণ করা হয়েছে। এই ব্রিজটির কাজ এখনো সম্পূর্ণ হয়নি, আর দুই এক মাসের মধ্যে হয়তো আমাদের এই ব্রিজটির কাজ কমপ্লিট হয়ে যাবে। আমার কন্ট্রাক্টর ভাইরা খুব দ্রুতই চেষ্টা করছে। তো প্রিয় দর্শক, ভিডিও দেখতে দেখতে আমরা এখন কথা বলবো যে এই ব্রিজের যে কন্ট্রাক্টর আছে তিনি যার আন্ডারে কাজটা করছে, আমরা তার সাথে এখন কথা বলবো। তো চলুন
প্রিয় দর্শক, ভিডিও দেখাতে দেখাতে আমরা একটু এখন কথা বলবো যে এই ব্রিজের যে কন্ট্রাক্টর আছে আসলে তার অধীনে এই কাজটি চলছে। আমরা এখন তার তার সাথে একটু কথা বলবো যে আসলে এই ব্রিজটা উদ্বোধন হতে আরো কীরকম সময় লাগবে এবং এখানে কি কি ধরনের কাজ চলছে। তো চলুন দেরি না করে আমরা এখন কন্ট্রাক্টরের সাথে একটু কথা বলবো। দর্শক, অবশেষে আমরা চলে গেলাম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো চাচা, এখানে যে আমাদের এই যে দক্ষিণ ফুলে যে একটি ব্রিজ হচ্ছে, তো এই ব্রিজের কন্ট্রাক্টরের দায়িত্ব তো আপনি আছেন, তাই না?
হুম, জি আছি,
তো চাচা, এই ব্রিজটি মানে পুরো শেষ করতে আর কিরকম সময় লাগতে পারে একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
তো ইনশাল্লাহ আমরা তো মোটামুটি শ্রম দিয়ে কাজ করতেছি, অনেক দিনে যাত্রায় কাজ করতেছি।
ইনশাল্লাহ।
তা আমরা খুব শর্ট টাইমে কাজটা শেষ করার জন্য চিন্তা ভাবনা করছি এবং হাতে দিনে হাতে দিনে কাজ করা শুরু করছি এবং এক মাস দুই মাসের মধ্যে ইনশাল্লাহ ব্রিজ ছেড়ে দেওয়ার মতো চিন্তা ভাবনা ইনশাল্লাহ আছে।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো চাচা আমি এখানে আসলে কিরকম শ্রমিক এখানে কাজ করতেছে, কতগুলো?
এখানে শ্রমিক দিনে হাতে প্রায় পঁয়ত্রিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ জন কাজ করতেছে, মানে আট দিন চব্বিশ ঘন্টা।
এবং যেহেতু স্টিল শাটার, তারপরে অনেক ব্যয়বহুল শাটার, শাটার করতে সময় লাগে।
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের দক্ষিণ ফুলে একটি লোহাচড়া ব্রিজ।
স্টিল শাটার।
প্রিয় দর্শক, এখানে আগে এখানে মানুষজন আগে খেয়া খেওয়া পার হতো। প্রিয় দর্শক, সেই ব্রিজটি উদ্বোধন হচ্ছে। আপনাদের আমাদের এই ব্রিজটি খুব দ্রুতই উদ্বোধন হবে। তিনি দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক মনোযোগ দিয়ে কিন্তু আমার ভাইরা কাজ করতেছে, এখানে দেখতে পাচ্ছেন দিন রাত এখানে পরিশ্রম করতেছেন। আসলে সামনে কিন্তু বর্ষার দিন এখানে চলে আসতেছে, বর্ষার আগে আমাদের এই ব্রিজটি সম্পূর্ণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রিয় ভাইরা এখানে কি শ্রমিক দিয়ে কাজ করে করাচ্ছে। তো প্রিয় দর্শক, আশা করি এই ব্রিজটি খুব দ্রুত এখানে কাজ চলবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, আর সুন্দর একটি মতামত দিয়ে আমাকে পরবর্তী ভিডিওর জন্য জানিয়ে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।